Hello friends, welcome to my channel Baishakhi GK knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করছি কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে, অর্থাৎ কোন ফল রোজ খেলে সারা জীবন রোগ থেকে মুক্তি পাবেন, কোন খাবার খেলে আপনার ত্বক দ্রুত উজ্জ্বল হবে, কাঁঠালের বীজ খেলে কি শরীরে দ্রুত বাড়ে, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে বা বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে, ইত্যাদি কিছু অজানা প্রশ্ন উত্তর নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দাও যাতে এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো কোশ্চেন নাম্বার 1, খালি পেটে কোন শাকের রস খেলে রক্তে ক্যালসিয়াম বাড়ে? সঠিক উত্তরটি হবে অপশান সি, গিমে শাক। কোশ্চেন নাম্বার 2, কোন ফল রোজ খেলে সারা জীবন রোগ থেকে মুক্তি পাবেন? সঠিক উত্তরটি হবে অপশান এ, আপেল রোজ খেলে সারা জীবন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কোশ্চেন নাম্বার 3, মুখে কি লাগালে বলিরেখা দূর হয়ে যায়? সঠিক উত্তরটি হবে অপশান বি, লেবু। কোশ্চেন নাম্বার 4, নিচের কোন গাছটি পাতা থেকে জন্ম নেয়? সঠিক উত্তরটি হবে অপশান বি, পাথরকুচি গাছ পাতা থেকে জন্ম নেয়। কোশ্চেন নাম্বার 5, বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশের নাম কি? বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশের নাম হলো ভুটান। অপশান বি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 6, গরুর মল থেকে কোন গ্যাস পাওয়া যায়? গরুর মল থেকে মিথেন গ্যাস পাওয়া যায়। অপশান সি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 7, পাকিস্তানের জাতীয় সবজি কোনটি?
পাকিস্তানের জাতীয় সবজি হলো ঢ্যাঁড়স। অপশান ডি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 8, চুলে কি ব্যবহার করলে চুল দ্রুত ঘন ও কালো হয়? সঠিক উত্তরটি হবে অপশান সি, পেঁয়াজের রস। কোশ্চেন নাম্বার 9, কোন প্রাণী সময়ের আগেই তার মৃত্যুর কথা জানতে পারে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, বিচ্ছু। কোশ্চেন নাম্বার 10, কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী? সঠিক উত্তরটি হবে অপশান এ, পেঁপে। কোশ্চেন নাম্বার 11, কোন দেশের আইন পৃথিবীর সবচেয়ে কঠোর আইন? সঠিক উত্তরটি হবে অপশান সি, সৌদি আরবের। কোশ্চেন নাম্বার 12, কোন খাবার খেলে আপনার ত্বক দ্রুত উজ্জ্বল হবে? সঠিক উত্তরটি হবে option B, green tea. Question number 13, কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত আছে? সঠিক উত্তরটি হবে অপশান সি, গরু। কোশ্চেন নাম্বার 14, পৃথিবীর ভূত্বকের মধ্যে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? সঠিক উত্তরটি হবে অপশান এ, অ্যালুমিনিয়াম। কোশ্চেন নাম্বার 15, কোন রক্তের গ্রুপের মানুষেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? সঠিক উত্তরটি হবে অপশান বি, এ গ্রুপের মানুষেরা। কোশ্চেন নাম্বার 16, বিশ্বের 90% ভিখারি কোন দেশে আছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, পাকিস্তানে। কোশ্চেন নাম্বার 17, কি খেলে রক্তের যে কোনো বিষাক্ত পদার্থ দ্রুত বেরিয়ে যায়?
সঠিক উত্তরটি হবে option B, basil. Question number 18, মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? হবে অপশান সি, জিভ। কোশ্চেন নাম্বার 19, কোন সবজি কাঁচা খেলে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পাবে? সঠিক উত্তরটি হবে অপশান এ, ঢ্যাঁড়স। কোশ্চেন নাম্বার 20, হলুদের সাথে কোন পাতা মিশিয়ে লাগালে চর্মরোগ হয় না? সঠিক উত্তরটি হবে অপশান সি, নিম পাতা। কোশ্চেন নাম্বার 21, কাঁঠালের বীজ খেলে কি শরীরে দ্রুত বাড়ে? কাঁঠালের বীজ খেলে শরীরে আয়রনের পরিমাণ দ্রুত বাড়ে, কারণ কাঁঠালের বীজে প্রচুর পরিমাণ আয়রন থাকে। অপশান এ হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 22, বিশ্বের কোন দেশে ট্রেনের গতিবেগ সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হবে অপশান ডি, জাপানের। কোশ্চেন নাম্বার 23, একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? একটি নিম গাছ দৈনিক 18 ঘন্টা অক্সিজেন দিতে পারে। কোশ্চেন নাম্বার 24, নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? নীল রঙের লাভা বের হয় ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরি থেকে। অপশান বি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 25, মিষ্টি কুমড়োর বীজ খেলে শরীরে কি হতে পারে? মিষ্টি কুমড়োর বীজ খেলে শরীরে সুগারের পরিমাণ কমে যায়। অপশান সি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 26, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে?
মাংস খাওয়ার পর তেঁতুল খেলে শরীরে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। অপশান এ হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 27, কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক কমে যায়? সঠিক উত্তরটি হবে অপশান বি, চা। অতিরিক্ত চা খেলে মানুষের শরীরে লিভারের ক্ষতি করে। কোশ্চেন নাম্বার 28, বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? বেশি বিস্কুট খেলে স্থূলতা, ডায়াবেটিস, হজমের সমস্যা ইত্যাদি হয়ে থাকে। সঠিক উত্তরটি হবে অপশান ডি, উপরের সবগুলি। কোশ্চেন নাম্বার 29, খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? খাবার খাওয়ার আগে বেশি পরিমাণ জল খেলে পেটে গ্যাস হয় না। কোশ্চেন নাম্বার 30 এবং এটি আজকের ভিডিওর শেষ প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? সঠিক উত্তরটি হবে অপশান সি, স্পঞ্জ। তো এই ছিল আজকের ভিডিও, সাধারণ জ্ঞান থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।